কোন নদীতে কোনো মাছ নেই? জর্ডন নদীতে। পৃথিবীর সবচেয়ে উঁচু চূড়া এভারেস্ট। এই এভারেস্টের চূড়ায় প্রথম কোন মহিলা ওঠে? জুনকো তাবেই। কোন তারিখে ভারতে দিন সবচেয়ে বড়? একুশে জুন। কোন তারিখে রাত সবচেয়ে বড়? বাইশে ডিসেম্বর। কোলবা, বাইকুল্লা, পারেল, ওরলি, মাতুঙ্গা, ফোর্ট, মাহিম এদের মধ্যে মিল কোথায়? এই জায়গাগুলো নিয়ে মুম্বাই। ভারতের মশলার বাগান বলা হয় কোন জায়গাকে? কেরালাকে। নদীর নামে কোন রাজধানী শহরের নাম? কাবুল নদীর তীরে কাবুল শহর অবস্থিত। কাবুল আফগানিস্তানের রাজধানী। প্রথম জীবন বীমা প্রকল্প কোন মৃত্যুর উপর চালু হয়েছিল? জলে ডুবে মৃত্যু। পৃথিবীতে প্রথম কোথায় লিফট চালু হয়? আইফেল টাওয়ারে প্রথম লিফট চালু হয়। ক্যালেন্ডারিয়াম থেকে আমরা ইংরেজি ক্যালেন্ডার শব্দ পাই। এই শব্দটির অর্থ কী? হিসাবপত্রের খাতা। পৃথিবীর অন্যতম ক্ষুদ্রতম বা ছোট মাছ পান্ডাকা পিগমি। মাছটি ফিলিপাইন দ্বীপপুঞ্জে দেখা যায়। মাছটির আকার কেমন? একটি কফি বিনের মতো আকার।